অর্থাৎ আমি আজকে মামলা করতে এসেছি ব্যাঙ্কশাল কোর্টে, এই যে CM 2 এতে মামলা করব সওকাত মোল্লা সাহেবের বিরুদ্ধে। দেখুন, সওকাত মোল্লা সাহেব বিভিন্ন সময় বিভিন্ন অবাঞ্ছিত মন্তব্য করে, অবাঞ্ছিত মন্তব্য করতে করতে চরম পর্যায়ে পৌঁছেছে। সে তার জবাব তো আমি, তিনি যে অবাঞ্ছিত মন্তব্যে আমাকে আক্রমণ করেছে, আমি তো সেই অবাঞ্ছিত মন্তব্য দিয়ে তাকে আক্রমণের প্রত্যুত্তর দিতে পারি না। আমি এর উত্তরটা আইনের মাধ্যমে দেব। আমার সম্পর্কে যে বাজে মন্তব্য করেছে, আইনের মাধ্যমে আমি কোর্টের মাধ্যমে জানতে চাইবো তার প্রমাণ। যদি না দিতে পারে, আইন বিচার ব্যবস্থা তাকে যা শাস্তি দেবে তাকে মানতে হবে। অর্থাৎ আমি আজকে মামলা করতে এসেছি ব্যাঙ্কশাল কোর্টে, এই যে CM 2 এতে মামলা করব সওকাত মোল্লা সাহেবের বিরুদ্ধে।
তৃণমূল নেতা খুনে, তৃণমূল নেতাই গ্রেপ্তার।
কাক কাকের মাংস খায় না, এটা একদম প্রচারিত। কিন্তু তৃণমূল যে তৃণমূলকে ছাড়ে না, আমরা দীর্ঘদিন ধরে বলে আসছি, সেটা আবারও প্রমাণিত হলো। এখনো যে ভাইয়েরা তৃণমূল করছেন তাদের উদ্দেশ্যে বলবো, ওইগুলোকে বিসর্জন দিয়ে আসুন, সুশাসন প্রতিষ্ঠা করতে আসুন, অন্যায়কে বিসর্জন দিন। যারা ভাবছেন এখন শাসকের ছত্রছায়া থেকে অন্যায় করেছেন, কলার তুলে ঘুরছেন, তাদের উদ্দেশ্যে বলবো একটু দুলাল সরকার দেখুন আর তেওয়ারি বাবুকে দেখুন, কিভাবে তৃণমূলের কাউন্সিলরকে তৃণমূলের নেতাই খুন করলো, আবার তৃণমূল নেতাই অ্যারেস্ট করলো। এটা একটা ঘটনা নয়, এটা মানে প্রতিনিয়ত এ ধরনের ঘটনা ঘটে যাচ্ছে, যেগুলো মিডিয়া হাইলাইট হচ্ছে, সেগুলো নিয়ে চর্চা হচ্ছে। বক্তব্যের কথা দেখুন, ভাদু শেখ থেকে শুরু করে আনারুল থেকে শুরু করে যেগুলো খুন হয়েছে বা যেগুলো অ্যারেস্ট হয়েছে, আপনার কাস্টাডিতে মারা গিয়েছে, সবই দেখে তৃণমূলের। আর আগামী দিনে যারা কনভিক্টেড হবে তারা প্রত্যেকে তৃণমূলের হবে। এরা নিজেদের মধ্যে লড়াই করে মরছে। এটা লড়াইটা শুধু হচ্ছে ভাগ বটোয়ারার লড়াই, আদর্শের লড়াই নয় এটা। এই ফেন্সিং নিয়ে কেন্দ্র রাজ্য তুতু ম্যায় ম্যায় হচ্ছে, এটা বন্ধ করতে হবে। আমি একজন জনপ্রতিনিধি হিসাবে এবং ভারতের একজন নাগরিক হিসাবে আমি আবেদন করব রাজ্য সরকারের কাছে, কেন্দ্র সরকারের কাছে, এই কে জমি দিচ্ছে না, ওই জন্য কাঁটাতারের বেড়া হচ্ছে না, পোস্ট হচ্ছে না, এইগুলো না করে দুটো সরকার, কেন্দ্র সরকার, রাজ্য সরকার বসে এইগুলোকে দূরে সরিয়ে আমাদের নিরাপত্তার কথা ভেবে উচিত হবে কি এগুলোকে দ্রুত পশ্চিমবাংলায় যে 2200 কিলোমিটারের মধ্যে যে বাকি কিলোমিটারগুলো এখনো বাকি আছে সেগুলো কাঁটাতার করা এবং সমগ্র ভারতবর্ষ থেকে ইন্ডিয়া, বাংলাদেশের সীমানা প্রায় 4000 কিলোমিটারের উপরে সমস্তটাই কাঁটাতারের বেড়া দেওয়া হবে।
আর আজকে আপনি এসছেন ব্যাঙ্কশাল কোর্টে, শওকত মোল্লার বিরুদ্ধে কি অভিযোগ?
দেখুন, সওকাত মোল্লা সাহেব বিভিন্ন সময় বিভিন্ন অবাঞ্ছিত মন্তব্য করে, অবাঞ্ছিত মন্তব্য করতে করতে চরম পর্যায়ে পৌঁছেছে। সে তার জবাব তো আমি, তিনি যে অবাঞ্ছিত মন্তব্যে আমাকে আক্রমণ করেছে, আমি তো সেই অবাঞ্ছিত মন্তব্য দিয়ে তাকে আক্রমণের প্রত্যুত্তর দিতে পারি না। আমি এর উত্তরটা আইনের মাধ্যমে দেব। আমার সম্পর্কে যে বাজে মন্তব্য করেছে, আইনের মাধ্যমে আমি কোর্টের মাধ্যমে জানতে চাইবো তার প্রমাণ। যদি না দিতে পারে, আইন বিচার ব্যবস্থা তাকে যা শাস্তি দেবে তাকে মানতে হবে। অর্থাৎ আমি আজকে মামলা করতে এসেছি ব্যাঙ্কশাল কোর্টে, এই যে CM 2 এতে মামলা করব সওকাত মোল্লা সাহেবের বিরুদ্ধে।
দুলাল সরকার খুনে গ্রেপ্তার নরেন্দ্রনাথ তিওয়ারি এবং এর পাশাপাশি গ্রেপ্তার হয় মোহাম্মদ আব্দুল করিম, অমিত রজক, অভিজিৎ ঘোষকেও গ্রেপ্তার করেছে পুলিশ। তো এক্ষেত্রে কি বলবেন?
তৃণমূল নেতা খুনে তৃণমূল নেতাই গ্রেপ্তার।
কাক কাকের মাংস খায় না, এটা একদম প্রচারিত। কিন্তু তৃণমূল যে তৃণমূলকে ছাড়ে না, আমরা দীর্ঘদিন ধরে বলে আসছি, সেটা আবারও প্রমাণিত হলো। এখনো যে ভাইয়েরা তৃণমূল করছেন তাদের উদ্দেশ্যে বলবো, ওইগুলোকে বিসর্জন দিয়ে আসুন, সুশাসন প্রতিষ্ঠা করতে আসুন, অন্যায়কে বিসর্জন দিন। যারা ভাবছেন এখন শাসকের ছত্রছায়া থেকে অন্যায় করেছেন, কলার তুলে ঘুরছেন, তাদের উদ্দেশ্যে বলবো একটু দুলাল সরকার দেখুন আর তেওয়ারি বাবুকে দেখুন, কিভাবে তৃণমূলের কাউন্সিলরকে তৃণমূলের নেতাই খুন করলো, আবার তৃণমূল নেতাই অ্যারেস্ট করলো। এটা একটা ঘটনা নয়, এটা মানে প্রতিনিয়ত এ ধরনের ঘটনা ঘটে যাচ্ছে, যেগুলো মিডিয়া হাইলাইট হচ্ছে, সেগুলো নিয়ে চর্চা হচ্ছে। বক্তব্যের কথা দেখুন, ভাদু শেখ থেকে শুরু করে আনারুল থেকে শুরু করে যেগুলো খুন হয়েছে বা যেগুলো অ্যারেস্ট হয়েছে, আপনার কাস্টাডিতে মারা গিয়েছে, সবই দেখে তৃণমূলের। আর আগামী দিনে যারা কনভিক্টেড হবে তারা প্রত্যেকে তৃণমূলের হবে। এই এরা নিজেদের মধ্যে লড়াই করে মরছে। এটা লড়াইটা শুধু হচ্ছে ভাগ বটোয়ারার লড়াই, আদর্শের লড়াই নয় এটা।
Thank you.